আমার জীবনের এত খুশি এত হাসি কোথায় গেল? ফুলের বুকে সেই অলির বাঁশি আজ কোথায় গেল? আমার জীবনের এত খুশি এত হাসি কোথায় গেল? দাদা, আমার নাম কোমল। খোলে খোলে চাপা অম্বল হচ্ছে, না পাচ্ছি কারোর কাছে বলতে আর না পাচ্ছি এই সমস্যাটা দূর করতে। বিশাল বড় সমস্যা দাদা। আমার বউ নার্সের চাকরি করে জানো, আমি থাকতে শেষে হসপিটালে ডাক্তারের সঙ্গে জুটে গেছে। আমি যতবার বাড়ি আসে জিজ্ঞেস করি, বলি কি গো তোমার নামে সে উল্টোপাল্টা কথা শুনছি, কী ব্যাপার গো? বলে এই দেখো, তুমি একদম লোকের কথা শুনবে না, একদম লোকের কথা কানে নেবে না, তুমি আমার ধরবে, ধরে তবে বলবে। আমি কি করে ধরবো বলো দিন দাদা? আজ দীঘায় কাল বকখালি, যদি বাইরে ঘাটে নোংরামি করে করে বেড়ায় তা আমি ওর হাতে নাতে ধরবো কি করে? শুনেছি আজকের ওরা নাকি ভিক্টোরিয়ায় বেড়াতে গেছে, সেই জন্য ঘরে থেকে মুড়ি টুড়ি বেঁধে নেওয়ার বার হয়েছি। বলি যা হয় হবে, সারাদিন ভিক্টোরিয়ায় বসে বসে মুড়ি খাবো আর সারাদিন আমি ওর মনে থাকবো। আজকের ওর হাতে নাতে ধরবো, তারপর ওর ব্যবস্থা আমি করব।
रग रग में इस तरह तू समाने लगा, रग रग में इस तरह तू समाने लगा, जैसे मोती को मुझसे चुराने लगा।
हो दिल मेरा ले गई लुट के,
चोरी चोरी चुपके चुपके, चोरी चोरी चुपके चुपके, हाँ चोरी चोरी चुपके चुपके,
चोरी चोरी चुपके चुपके, हाँ चोरी चोरी चुपके चुपके, हाँ
चोरी चोरी चुपके चुपके। দেখো কাজল, দিনের পর দিন বাড়িতে অশান্তি লেগে আছে, আমার আর অশান্তি না ভালো লাগছে না।
আমি জানি তোমার অশান্তির কারণ আমি।
এই না না, ওইভাবে বলছো কেন? দোষ তো শুধু তোমার একার না, তোমার চেয়ে অনেক বেশি দোষ আমার।
আয় বাবা, আয় বাবা, সব সমস্যা দূর করার জন্য তো জমের মতো বসে আছি রে বাবা। আয় বাবা।
এই কুণাল, দেখো ওই বাবাজি মনে হয় আমাদের ডাকছে। এই জ্যোতিষীরা পারে অশান্তি দূর করে জীবনে শান্তি ফেরাতে।
দেখো, ওসব আমি বিশ্বাস করি না, সব ভণ্ডামি। এই ভিক্টোরিয়াতে প্রেমিক প্রেমিকা ঘুরতে আসে, তাদের বোকা বানিয়ে পয়সা নেওয়া ধান্দায় তাবিজ কবজ নিয়ে বসে থাকে এরা। তুমি যাও, আমি যাব না।
ঠিক আছে, তোমার যেতে হবে না, আমি গিয়ে আমার হাতটা দেখাই।
আয় মায়, দেখি তোমার হাতে কোথায় কি জড়িয়ে আছে।
বাবাজি লাগছে। বাবা তুমি এভাবে আমার হাত দিচ্ছ কেন?
এ কি, তোমার হাতে তো রাহু গ্রাস করেছে, মঙ্গল ঘেটে ঘ হয়ে গেছে, বুধের কোলে ঘা শুরু হয়ে।
বাবা তুমি এসব কি বলছো?
ওরে মা, আমি বলছি না, তোর হাতে বলছে। বলতো মা, ভালো হাতটা গাবজালে কি করে?
দেখো বাবা, তোমার কথা আমি কিচ্ছু বুঝতে পারছি না, তুমি কি বলছো পরিষ্কার করে বলো। বাবা দেখো তো আমার ভাগ্যরেখা কি বলছে।
সত্য কথা বলতো মা, তুই বিয়ের আগে একটা ছেলেকে ভালোবাসতিস?
বাবা তুমি কেমন করে জানলে?
ওরে মা, আমি বলছি না, তোর বাম দিকে ধনুক রেখা বলছি। এ কথা সত্য?
হ্যাঁ বাবা, সব কথা সত্যি। এই কুণাল, বাবাজি আমার হাত দেখে সব সত্যি কথা বলেছে। এই জ্যোতিষী পারবে আমাদের অশান্তি দূর করতে।
সে কি? এই দেখো তো বাবা আমার হাতটা।
ওরে বাবা, তোর হাত আর কি দেখবো, তোর তো বৃহস্পতি ফুটো হয়ে গেছে। যত বলবো অশান্তি বাড়বে বই কোনোদিন কমবে না। সামান্য 50,000 টাকা তুই খরচ করতে পারবি?
বাবা 50 কেন, আমি 1 লাখ টাকা খরচা করব। আমরা দুজন সারা জীবন সুখে থাকবো, সেই ব্যবস্থাই করে দাও।
করে দেবো। দুজনার দুটো মাদুলি দেবো।
মাদুলি?
মঙ্গলবার দিন গভীর রাত্রে স্নান করে দুজনে ধারণ করবি, দেখবি তোদের জীবনে সুখ বল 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 করে ঢুকে যাবে।
ঠিক আছে বাবা, এখন তাহলে আমরা আসি।
এসো এসো। দাদা, এই হলো আমার ছোটবেলার ভালোবাসা কাজল। আমাকে ছেড়ে দিয়ে ও এখন বিয়ে করে সুখে শান্তিতে ঘর সংসার করতেছে। আজকের ওর জন্য আমি এই ধর্মতলা ভিক্টোরিয়া বাবাজি সেজে মাদুলি বিক্রি করতে। তবে দাদা, মনের দুঃখে 5 বছর বাড়ি যায়নি। ওরা আমার কাছে এসেছে অশান্তি দূর করার জন্য। দিছি দুজনা দুটো যা মাদুলি দিছি, অশান্তি কোনোদিন বাড়বে বই কমবে না।
দাদা খেতে খেতে খিদের জ্বালায় মুড়ি সব শেষ করে ফেলিস, কিন্তু বউটার দেখা সাক্ষাৎ পাচ্ছি না। না না, এই ভিক্টোরিয়া ওরা কোথায় বসে আছে এখন কোথায় খুঁজবো আমি? সবার দেখতে পাচ্ছি, তাই তো দেখতে পাচ্ছি না। না না, গাছের গোড়ায় বসে আছে না পাঁচিলের কোলে বসে আছে, এখন কোন দিকে খুঁজে যাবো বলো তুমি?
আয় বাবা, আয় বাবা, কারো হারিয়ে যাওয়ার জিনিস খুঁজে দেওয়ার দায়িত্ব তো আমার।
ভিক্টোরিয়া সবার জোড়া জোড়া দেখতে পাচ্ছে রে বাবাজি তাই কি করতেছে? কি হয়েছে বাবাজি? হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে দেওয়ার দায়িত্ব তোমার?
হ্যাঁ
না, আমার একটা দামি জিনিস হারিয়ে গেছে, একটু খুঁজে দেওয়া যাবে কি?
বল, তোর কি হারিয়ে গেছে বল,
এই রে কি হারিয়ে গেছে বলো বলো তুমি।
বলবি তো।
যা হয় হবে, লাজ লজ্জার মাথাকে বলতে হবে না, সমস্যার সমাধান হবে না। বলি আমার বউ হারিয়ে গেছে, খুঁজে দেওয়া যাবে কি?
এ বাবা, এ তো বড্ড কঠিন কাজ, তবে আমি চেষ্টা করে দেখব।
জানি, চেষ্টা করো, চেষ্টা করো।
তোর বইয়ের নামটা বল বাবা।
আমার বইয়ের নাম, আমার বইয়ের নাম তো কাজল।
কাজল, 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 জয় তারা, জয় তারা।
ও বাবাজি, তুমি কি কাজলের নাম শুনে পাগল হয়ে গেলে? আমার বইয়ের নাম শুনে তুমি জয় তারা জয় তারা করে পাক মারতেছো কেন বাবাজি?
ওরে বাবা, তোর বইয়ের নারী নক্ষত্র তো আমার বাটির মধ্যে পাক খাচ্ছে রে বাবা।
কি হয়েছে বাবাজি? আমার বইয়ের নারী নক্ষত্র সব তোমার ওইটুকু বাড়ির মধ্যে পাক খাচ্ছে।
ওর বাপের বাড়ি কাকদ্বীপ, বাবার নাম রাম, মার নাম সীতা।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি কি করে জানলে এত কথা? তুমি কি হনুমান?
না রে বাবা, আমি তো জাম্মু মান্ডির বাবা। তুই ওর স্বামী?
বাবাজি, আমি নামে স্বামী, সে এখন স্বামী ছেড়ে দিয়ে আর আসামি নিয়ে ভিক্টোরিয়া এসে পাক খাচ্ছে। এই ভিক্টোরিয়া ওরা কোথায় আছে একটু খুঁজে দেওয়ার ব্যবস্থা করো না বাবাজি।
না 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 রে বাবা, এই ভিক্টোরিয়া তোদের গন্ধ পাওয়া যাচ্ছে না। ওরা তো অনেকক্ষণ আগে হয় মোটা খিরিজ গাছের গোড়ায় বসে ছাতা মুড়ি দিয়ে কাজ সেরে বার হয়ে গেছে।
বাবাজি, তুমি কি করে জানলে এই সমস্ত ঘটনা?
ওরে বাবা, তোর বইয়ের নারী নক্ষত্র আমার বাটির মধ্যে পা খাচ্ছে রে বাবা।
বাবাজি, বউটা সঙ্গদোষে খারাপ পথে চলে গেছে, ওর ভালো পথে ফেরানোর জন্য আমি খুব চেষ্টা চালাচ্ছি, কারণ ওই বউ ছাড়া তো আমার পৃথিবীতে আর কেউ নেই। যে কোনো প্রকার আমার বউটাকে একটু ভালো পথে ফিরিয়ে দাও না বাবাজি। ও যত বড় অপরাধ করে করুক আমি ওর মেনে নেবো বাবাজি। একবার তুমি আমার বউটাকে আমার জীবনে ফিরিয়ে দাও। তোমার দুটো পায়ে ধরেছি বাবাজি, আমার বউটাকে একটু খুঁজে দেওয়ার ব্যবস্থা করো বাবাজি।
এই বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বলিস শোন বাবা, আগে আমি ভেবেছিলাম কাজটা বড্ড কঠিন, বুঝলি বাবা, এখন আমি বুঝে দেখতেছি কাজটা তো জলের মতো সরল রে বাবা।
কি হয়েছে? কাজটা জলের মতো সরল, তাহলে তো আমার বউকে আমি ফিরে পাবো। আর একবার যদি আমার বউটাকে আমি ফিরে পাই, তারপর শালা ডাক্তারের ব্যবস্থা আমি করে দেবো। শালা ডাক্তার দিনের পর দিন আমার বউকে নিয়ে ফুর্তি করছে, আমার বউকে নিয়ে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, আর আমি আমার বউয়ের কাছে ফোন করব, ও শালা ডাক্তার দেখি না ফোনটা ধরবে। আমি ঠিক মতো ইংরেজি টিংরেজি বুঝি না, শালা ইংরেজিতে ইড়িং বিড়িং করে আমার গালাগালি দিবে, আবার ফোনে আমার ধমকি দেবে, বলে বেড়া কোনোদিন যদি তোর বউকে খুঁজে তুই কলকাতার দিকে এড়িয়েছিস তোকে একদম মার্ডার করে দেবো আমি। শালা ডাক্তারের এত স্বভাব খারাপ শুনেছ নাকি বাচ্চা বাচ্চা নার্সদের নাইট ডিউটি ফেলে আর সারা রাত তাদের নিয়ে লুডু খেলে। একবার যদি আমার বউটাকে আমি বাগে আনতে পেরেছি, তারপর শালা ডাক্তারের শিক্ষা আমি দিয়ে দেবো।
এই বাবা, ডাক্তার কেন, ডাক্তার বাবা অব্দি জব্দ হয়ে যাবে।
ডাক্তার বাবা জব্দ যাবে?
হ্যাঁ, আমি তোর এমন একটা জল পড়া দেবো, তুই শুধু তোর বউয়ের মুখে গিয়ে মেরে দিবি। পর পুরুষের দিকে তো তাকানো দূরের কথা, পর পুরুষের নাম কোনোদিন মুখে আনতে পারবে না রে বাবা।
জল পড়ার এত কাজ!
ওই বেটা, ও কি যাতা জল পড়া, ও হলো খাঁটি গঙ্গা জল।
তাড়াতাড়ি চলো বাবাজি, তোমার এই খাঁটি গঙ্গা জল আমার এক ফোঁটা দেবে চলো। যদি তোমার গঙ্গা জলে আমার কাজ হয়, যদি আমার বউটাকে আমি ফিরে পাই, আমি এত লোকের সামনে কথা দিয়ে যাচ্ছি, আমার বউয়ের ওজনে আগের বছর পুজোর সময় আমি বাতাসা হরিলুট করব।
ऐसे दीवानगी देखी नहीं कहीं मैंने, इसलिए जाने जाना दीवाना तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया,
मेरा नजीब हुए जो मेरे यार में ला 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 हब्स के प्यार से बेखुदी दीवाना तेरा नाम लिख दिया, तेरा नाम लिख दिया,
तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया।
এই কুণাল, পেশেন্টের ওষুধ দেওয়ার সময় হয়ে গেছে, আমি যাই গিয়ে পেশেন্টকে ওষুধটা দিয়ে আসি। তুমি এই সুযোগে ফাইলটা সেরে নাও।
দাদা, এইভাবে চুরি করে প্রেম করতে আর ভালো লাগছে না। ভাবছি আমি আর কাজল বাইরের কোনো হসপিটালে পোস্টিং নিয়ে পালিয়ে যাব।
এই কুণাল, তোমার ফোনটা সুইচ অফ কেন? বারবার কল করছি, একবারে পাচ্ছি না। তুমি কি আমার কথা ভুলে গেছো?
দেখো কল্পনা, তুমি আমার স্ত্রী, তোমার কথা কি ভুলতে পারি? আরে রুগী দেখা চাপেছিলাম না, তাই ফোনটা বন্ধ। বলো তুমি কেন হসপিটালে আসলে?
এই দেখো, তুমি আমার বোকা ভেবো না, আমি সব জানি। কেন তুমি দিনের পর দিন বাড়িতে আসো না, তাই নিজের চোখে দেখতে এলাম তুমি কতটা নিচে নেমে গেছো।
এই প্লিজ মিথ্যে সন্দেহ করো না, আমি শুধু তোমার তোমার তোমার।
কুণাল,
तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया,
ওই दुनिया की पराई तुझे अपना बनाया,
जो मेरे यारी है तूने मेरी यारा, हर घड़ी है मेरा अब तेरा इंतजार। जाने जाना दीवाना तेरा नाम रख दिया,
तेरा नाम लिख दिया,
तेरा नाम रख दिया।
तेरा नाम लिख दिया।
দাদা, হসপিটালে সব রুম আমার চেক করা হয়ে গেছে, কোথায় দেখতে পাইনি। এই রুমের ভিতরে গান বায়না চলতেছে, নিশ্চয়ই মাল এখানটায় আছে। যা হয় হবে, দেখতে পেলেই মাত্র সব মাল আজকের ওর মুখে ঢেলে দেবো। মাগো মা, বিশালক্ষী মাগো, আমার বউটাকে একবার তুমি চোখের দেখা দেখিয়ে দাও না মা। ডাক্তারের প্রেমে হাবুডুবু খাচ্ছ, পরকিয়া পরকিয়া তোমার ছাড়াচ্ছি, দাঁড়াও। এই জল যদি তোমার মুখে পড়েছে তো ওই ডাক্তারের কথা তোমার মনে থাকবে না। যা হয় হবে, এদিকে ঘুরলেই মত্তর আন্দাজে সব মাল এই কোণে ঢেলে দেবো। অন্ধকারে দরজা জানলা বন্ধ করতে বক্স বাজিয়ে নাচ গান চলতেছে তো। মাগো মা, জ্যোতিষীর জল পড়া যেন কাজে লেগে যায়। ঘোরো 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 ঘোরো।
ও জ্যোতিষীর জল পড়া কাজে লেগে গেছে, মাল বোধহয় ঠিক রেখে গিয়ে সব ওর মুখে পড়েছে।
ও মা চলে গেল।
এই কল্পনা, এই হঠাৎ তোমার কি হলো? কি হলো? কে তোমার মুখে অ্যাসিড মেরে পালিয়ে গেল? কাজল! এই কল্পনা, আমি ডাক্তার, এখনই তোমার চিকিৎসার ব্যবস্থা করছি। কাজল!
ঢুকিয়ে দেবো, সবাইকে ঢুকিয়ে দেবো। এই অ্যাসিড কাণ্ডে কলকাতা শহর গোটা তোলপাড় করছে, আর আমি এই থানায় আসার পর সব আসামি ভয়ে ভব ভব করছে। আমার নাম কেদারনাথ চৌধুরী, আমি ঢোকাতেও পারি বার করতেও পারি। এই তোমার মুখে অ্যাসিড কে মেরেছে? আরে চুপ করে থাকলে হবে না, বলতে হবে। বললু
স্যার, পেশেন্ট কথা বলার পরিস্থিতি নেই, আপনি পরে আসুন।
শাট আপ। পরে আসুন মানে? দেখো, নার্স নার্সের কাজ করবে, ডাক্তার ডাক্তারের কাজ করবে, আর এই পুলিশ পুলিশের কাজ করবে। আমার নাম কেদারনাথ চৌধুরী, আমি ঢোকাতেও পারি বার করতেও পারি। বলো তো মা, মুখে না বলতে পারলে আকার ইঙ্গিতে বলো যে তোমার অ্যাসিড মেরেছে নিশ্চয়ই তোমার শত্রু। তোমার সন্দেহ কার উপর? তোমার শত্রু কারা?
সে কি, কুণাল ওর ওয়াইফের মুখে অ্যাসিড মেরেছে?
হে মা মুখ পুরি, টেনশনে তুই কার দিকে হাত দেখাচ্ছি? ইনি তো ডাক্তার, ইনি তো শত্রু হবে কেন? ভালো করে বল মা, তোর সন্দেহ কার উপর?
এ কি, কাজল কি তাহলে কল্পনা মুখে অ্যাসিড মারলো?
এই না না, এ পেশেন্টের রিপোর্ট একদম লেখা যাবে না, রুগী সব ভুলভাল ইঙ্গিত করছে, একবার ডাক্তারে দেখাচ্ছে, একবার নার্সে দেখাচ্ছে, এনারা শত্রু হবে কেন? ওই সত্যি করে বলে রুগীর বাড়ির লোক কোথায়?
স্যার, ওর বাড়ির লোক তো আমি, আমি ওই অ্যাসিডটুকু স্বামী।
তাহলে রুগীর ইঙ্গিত ঠিক আছে, ইনি নার্স, তুমি ডাক্তার, আর ওই ডাক্তারের বউ ডাল মে কুচ কালা হে। চলো সব থানায়।
বাচ্চা, এ কি তুমি?
সেই তো আবার কাছে এলে, এতদিন দূরে থেকে বলো নাকি সুখ তুমি পেলে, সেই তো আবার কাছে এলে, সেই তো আবার কাছে এলে। দাদা জ্যোতিষীর জল পড়া কাজে লেগে গেছে, এক্ষুনি আমার যেতে হবে মিষ্টি দোকানে গিয়ে বাতাসার অর্ডার দিতে হবে। শালা মাল কোথায় ছিল, ছুটে এসে কেরম আমার বুকে উঠেছে দেখো।
এই তুই কে রে? তুই নার্সের নিয়ে পাঁচা পাঁচি করে তুই কি রুগীর বাড়ির লোক?
ও স্যার কিছু মনে করো না, আমি বুঝতে পারিনি। আর আমি অনেকদিন চান্স পাইনি তো, ওই জন্য আজ একটু ভালোবাসার চাপ দিচ্ছিলাম। আর আমি রুগীর বাড়ির লোক নই, আমি তো নার্সের লোক। হ্যাঁ, এটা আমার স্ত্রী আর আমি আমার স্বামী।
এই তুই কি জানিস তোর বউ অ্যাসিড কাণ্ডের আসামি?
কি হয়েছে? অ্যাসিড কাণ্ড মানে?
হ্যাঁ গো, খুব বড় কেসে মিথ্যাভাবে আমাকে ফাঁসিয়ে দিয়েছে।
শুধু তুমি নও, আমিও ফুল ফেসে গেছি কাজল।
ফুল ভেসে গেছে। শালা নির্লজ্জ বেহায়া কোথাকার, ও যেন ঘরের বউ পেয়ে গেছে কাজু।
এই চল থানায় চল, থার্ড দিক দেবো, চল।
ও স্যার একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, থানা যাওয়ার আগে ব্যাপারটা একটু আমার কাছে বলুন না স্যার। আর কে কার অ্যাসিড মারলো আমি তো কিছু বুঝতে পারছি না, একটু বলুন না স্যার।
দেব না ঢুকিয়ে সব ঘটনা শুনবি, থানায় চল।
বলি থানায় যাওয়ার আগে ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলুন না স্যার, কে কার অ্যাসিড মারলো আমার তো মাথায় কিছু ঢুকছে না।
আরে আরে আমি বলছি,
বলুন। শালা চরিত্রহীন মাল কোথাকার।
আরে আমি আর আমার স্ত্রী কল্পনা,
তোমার স্ত্রী কল্পনা হসপিটালে কি করছে কি?
হ্যাঁ এমন সময় রুমে বসে গল্প করছিলাম, কে যেন হঠাৎ অ্যাসিড মেরে পালিয়ে গেছে।
সেই সময় আমি ওই রুমে ছিলাম না।
এই তাহলে পেশেন্ট তোমাদের দেখাচ্ছে কেন?
ও স্যার একটু দাঁড়াও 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 দাঁড়াও, কী হয়েছে? সেই সময় তুমি ওই রুমে ছিলে না? তাহলে তুমি আর তোমার স্ত্রী ওই রুমে দরজা জানলা বন্ধ করে অন্ধকারে বক্স টক্স বাজিয়ে নাচ গান করছিলে, তাহলে কি মাল দাগে না পড়ে বেদাগে পড়ে গেল?
তার মানে?
ও স্যার এনাদের কোনো দোষ নেই, আমি তো গন্ডগোলের মাস্টার।
সে কি রে,
হ্যাঁ গো স্যার, আমি তো একজনের ওষুধ নিয়ে আর একজনের দিয়ে দিয়েছি, কিন্তু সেই জ্যোতিষী বললো জল পড়া গঙ্গা জল, আর পুলিশ বলছে অ্যাসিড, কি ব্যাপার?
গঙ্গা জল তোর অ্যাসিড মারা কল আমি ছাড়াচ্ছি, চল তুই থানায় চল।
ও স্যার, ও স্যার, প্রেমের রোগের ওষুধ ভেবে আমি দিলাম গঙ্গা জল, আর তিল থেকে ঘটে গেল বিশাল বড় তা।
তার মানে?
মানেটা বুঝতে পারলে না স্যার, আমি তো এই আগাছা মারতে এসে গোলাপ ফুলের গাছ চুঙিয়ে দিয়েছি।
শাট আপ।
প্রেমের রোগের ওষুধ ভেবে দিলাম গঙ্গা জল, তিল থেকে ঘটে গেল বিশাল বড় তা।
অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল।
ও স্যার বিশ্বাস করুন স্যার, আমি ইচ্ছা করে করিনি গো স্যার। আমার বউটা একটা বিশাল বড় সমস্যা পড়েছে, আর ওর সমস্যাটা দূর করার জন্য এক জ্যোতিষীর হাতে পায়ে ধরে আমি জল পড়া এনেছিলাম, আর সে মাল এতায় না দিয়ে সব তো আমি ওতায় ঢেলে দিয়েছি।
ছি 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 ছি, এই, আমার কি হয়েছে? কেন তুমি এসব করেছো?
তোমার কি হয়েছে বুঝতে পারোনি? তোমার তো প্রেম রোগ ধরেছে।
এই নিশ্চয় তোমাদের স্বামী স্ত্রীর কোনো গন্ডগোল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না স্যার, আমাদের সম্পর্ক মধুর মতো,
না গো স্যার, আমাদের সম্পর্ক বিষের মতো।
সুখে দুঃখে একই সাথে থাকি চিরকাল।
আমার ইলিশ মাছের দাগা পেটি খাচ্ছে উদবিড়াল।
এই গাধা, কাকে কি বলছিস? বেকার বদনাম দিচ্ছিস কেন? মিথ্যে সন্দেহ করে এত বড় ক্ষতি করে দিলি। তুই কি জানিস ডাক্তার আর নার্সের সম্পর্কটা হচ্ছে ভাই বোনের মতো,
ওই জন্য প্রতি মাসে তিনবার চারবার করে লজে যাচ্ছ, কে ভাইফোঁটা করে আসতেছ।
বোনের মতো সঙ্গে নিয়ে কাজ করি দিন রাত।
আর এরা হলো নারী লোভী ছায়া তোলা জাত।
দেখলে দেখলে স্যার, এই গবেরটার ধারণা কত ভুল।
কি আমার ধারণা ভুল?
হ্যাঁ, তোমার ধারণা তুমি বিশ্বাস করো আমি কোনো পাপ করিনি।
পাপ করুনি? তাহলে সেবারে ভিক্টোরিয়া মোটা খিরিজ গাছের গোড়ায় ছাতার ভিতরে বসে বসে কি দুজনে পুণ্য করছিলে?
সুখে দুঃখে একই সাথে থাকতো চিরকাল।
আমার ইলিশ মাছের দাগা পেটি খাচ্ছে উদবিড়াল,
বোনের মতো সঙ্গে নিয়ে কাজ করি দিন রাত।
আর এরা হলো নারী লোভী ছায়া তোলা জাত।
ডান্ডা মেরে করবো ঠান্ডা, ডান্ডা মেরে করবো ঠান্ডা, সবাই থানায় চল।
স্যার
এটা অ্যাসিড মারা কল, অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল। হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি। তার মানে ডাক্তার আর নার্সের চাকুম চুকুম কারবার চলছে, আর এই হাঁদা ফোঁদা মাল সহ্য করতে না পেরে এই তাল ঘটিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও স্যার, বেকার ওকে মারছেন কেন? ও তো আমার মতো একই জ্বালায় জ্বলছে।
হ্যাঁ চুপ করো, ওর জ্বালা ধরে দেবে বলে লোকের জ্বালা ধরাবে।
বিশ্বাস করুন স্যার, বড় ঠাকুরের দিপিকে বলছি স্যার, আমি জ্বালা ধরানো কল করিনি, আমি তো জ্বালা জুড়োনো কল করেছিলাম। কিন্তু বোকা মানুষ তো বুঝতে পারেনি শালা গঙ্গা জলের আর এক নাম অ্যাসিড।
পরকীয়ায় মেতে আমার জীবন করে শেষ,
এসব কালপেচারা গভীর রাতে চালাই SMS।
তার মানে
মানাটা বুঝতে পারলে না স্যার, এসব কালপেচাদের চোখে সারা রাত ঘুম নেই। আর এরা কি ভালো ভালো বাড়ির বউঝিদের রাত্রেবেলা ঘুমোতে দিচ্ছে? তাই এরা সারা রাত মোবাইল ঘাঁটবে, ভোর হওয়ার আগে দেখবে যেখানে হোক না যেখানে কল ঢুকে দেবে। সত্যি কথা বলতে কি স্যার, বউটা নার্সের চাকরি করে, আমি একা থাকি ঘরে, মাঝে মাঝে বাড়ি আসে, সময় কাটায় শুধু SMS। আমি যখন উঠি খাটে, বউ দেখি ফোন ঘাঁটে। এদের ডিউটির এত চাপ, বাড়ি এলেও নেই মাপ। নামে আমরা স্বামী স্ত্রী, কুস্তি করে এই মিস্ত্রি। শাঁখা সিঁদুর বেকার দিলাম, ভেবে দেখলাম এই সাহেব ওই বিবি আর আমি গোলাম।
প্রমোশনের আশায় ওর হাতটা ধরেছি।
এদের 4G নেটে সানে নেতাই লাগায় 5G।
বিশ্বাস করো তুমি আমার ইহকাল পরকাল। জাস্ট প্রমোশনের আশায় সংসারের কথা ভেবে ডাক্তারের সব কথা মেনে নিয়েছি।
এই সব কথা মানে
পুলিশের চাকরি করছে সব কথা মানে বুঝতে পারছো না? আর বাবা আমি তো 4G net, যেখানে যাচ্ছি টাওয়ার খালি ডব খাচ্ছি, সেই জন্য 5G ধরেছে। জলজঙ্গলে মিশ নেই, যেখানে যাবে ফুল টাওয়ার, ইচ্ছা মতো ফায়ার করে চলে আসবে।
Shut up!
পরকীয়ায় মেতে আমার জীবন করে শেষ।
এসব কালপেচারা গভীর রাতে চালাই SMS,
প্রমোশনের আশায় ওর হাতটা ধরেছি।
এদের 4G নেটে সানে নেতাই লাগায় 5G।
Gopal বলে এরা সবাই, গোপাল বলে এরা সবাই অপরাধীর দল। এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল,
স্যার ও স্যার, প্রেমের রোগের ওষুধ ভেবে দিলাম গঙ্গা জল, তিল থেকে ঘটে গেল বিশাল বড় তাল।
অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল। এই আমি সব বুঝতে পেরেছি। তার মানে গন্ডগোলে গোড়া তোরা, তুই হলি আগা।
জয় তারা লাগা বাবা, আমার লাগা। এরা দুজন গোড়া, ইয়ে হলো আগা, আমি ঘটনার মূল। এই কেসের মেন আসামি তো আমি। ভুল করে ওর হাতে অ্যাসিড তুলে দিয়েছিলাম আমি। কিন্তু স্যার, আমি তো কল্পনার মুখ পোড়াতে চাইনি, আমি তো চেয়েছিলাম এই কাজলের মুখ পোড়াতে।
এ শালা বাবাজি, কি হচ্ছে? তুই আমার বউয়ের মুখ পোড়াতে চেয়েছিলি মানে? আমার বউটা সঙ্গদোষে খারাপ পথে চলে গেছে, তাকে আমি ভালো পথে ফেরানোর জন্য সেদিন তোর হাতে পায়ে ধরে কেঁদেছিলাম। সেদিনকার তাহলে তুই আমার হাতে গঙ্গা জল না দিয়ে অ্যাসিড তুলে দিয়েছিলি। ওরে আমি তো চেয়েছিলাম আমার বউয়ের চরিত্র পাল্টাতে, আর তুই চেয়েছিলি আমার বউয়ের রূপ পাল্টাতে। বল কেন আমার বউয়ের মুখ পোড়ানোর জন্য আমার হাতে অ্যাসিড তুলে দিয়েছিলি? আমার বউয়ের সঙ্গে তোর শত্রুতাটা কিসের?
ওরে কোমল, আমি যে তোর বউকে ভালোবাসি।
বাবাজি!
বাবাজি নয় কাজল, আমি হলাম তোমার প্রথম ভালোবাসা কানাই। আমাকে ছেড়ে দিয়ে বিয়ে করলে, আবার এই বোকা স্বামীটাকে ঠকে এই ডাক্তারকে ধরলে। তোমরা নারীরা আর কত পুরুষ পাল্টাবে? নারীরে, তোর পায়ে আমার নমস্কার, নমস্কার, নমস্কার। স্যার, এই কেসের মেন আসামি আমি, আমাকে অ্যারেস্ট করুন স্যার।
না স্যার না, ভালো মানুষের অ্যারেস্ট করে লাভ আছে স্যার? আমার আর বাইরে থাকার ইচ্ছা আছে তাই একটা আড্ডা হলে হয়, তিনটে কোটা পাল্টে আমার কাছে আসবে। বাইরে থেকে কৃষ্ণলীলা দেখান লাভ নি লাভ। স্যার আপনার কাছে অনুরোধ করছি স্যার, আপনি আমাকে অ্যারেস্ট করুন। সত্যি কাজল, তোমার হালকা শরীর হলে কী হবে, গতি তো বিশাল। শালাই একটা আড্ডা নয়, গুনে গুনে দেখলুম তিনটে। হ্যাঁ? মানে এই দাড়িওয়ালা 1 নম্বর, আমি 2 নম্বর, আর ইনি 3 নম্বর। মানে ফার্স্ট ক্লাস, আমি সেকেন্ড ক্লাস, এই হলো থার্ড ক্লাস।
What? আমি থার্ড ক্লাস?
তা তুমি থার্ড ক্লাস না? আরে বাবা, কুমারী বেলা এ একা ছিল, ও একা ছিল, ও প্রথম ভালো বেড়েছে মানে ও ফার্স্ট ক্লাস। আর আমি না জেনে শুনে দ্বিতীয়বার বিয়ে করেছি মানে কি আমি সেকেন্ড ক্লাস। আর তুমি আমার বউয়ের ধরেছো মানে তুমি থার্ড ক্লাস না। সত্যি কথা বলতে কি দাদা, আমার বউটা চরিত্র খারাপ হতে পারে, কিন্তু বিশাল বড় মনের মেয়ে গো। হ্যাঁ, কারণ না বলতে জানো না, যে আসবে তার চান্স দিয়ে দেবে। আর কাজলের কিন্তু ভালো চয়েস আছে, নিজের নাম তো কাজল, দেখে দেখে ঠিক কর ওপরে চাপ মেরেছে। এর নাম কানাই, আমার নাম কোমল, আর এর নাম কুনাল। কয় কানাই, কয় কোমল, কয় কুনাল। ভাই যাদের নাম ক থেকে শুরু আছে খুব সাবধান, পায়ে কালো সুতো বেঁধে ঘুরবি, নাহলে কাজলের চোখে পড়ে গেলে তো পুরো 12টা 5 করে দেবে। ও স্যার দাঁড়িয়ে আছেন কেন? চলুন মামার বাড়ি ডাল ভাত খাবো, চলুন নিয়ে চলুন।
চল, মেন আসামি যখন পেয়ে গেছি কেসটা ভালো করে সাজাতে হবে। তোদেরকে বাঁচিয়ে দিলাম। ডাক্তারবাবু, আপনার মতো আমিও সরকারি কর্মচারী, তাই যাবার সময় একটা কথা বলে যাই, পরকীয়া বন্ধ দিয়ে একটু সমাজের কথা ভাবুন, একটু সমাজের কথা ভাবুন, একটু সমাজের কথা ভাবুন।
কাজল, আজ আমি বুঝতে পারছি যে তোমার কথা শুনে আমি কত বড় ভুল করেছি। তাই সদ্য গাজনগরী দর্শকবিন্দুকে আমি বলবো, আমার মতো আপনারা কেউ ভুল করবেন না, কারণ নিজের স্ত্রী হলো তার কাছে একজন বড় সম্মানীয় নারী। তাই আমি আমার স্ত্রীকে নিয়ে যাবো বড় সাজ্জাই ডাক্তারের কাছে। এক্ষুনি কল্পনাকে সুস্থ করে তুলতেই হবে, কল্পনাকে সুস্থ করে তুলতেই হবে, কল্পনাকে সুস্থ করে তুলতেই হবে।
হেই ঘরে যা। দাদা, ইয়ে হলো বড় জ্ঞান খরচ, এ মেয়েদের সঙ্গে ভালোবাসা করবে আর শুধু ধরা পড়বে। কাজল, লজ্জা পেয়ে গেলে নাকি? তোমাকে পাওয়ার জন্য এই বাবাজি সেজে প্রচুর মাদুলি বিল্লি করেছি আর প্রচুর বাটি ঘুরি। তবে তোমার যখন পেয়ে গেছি, ছাড়ছি না, ছাড়বো না।
সত্যি কানাই, আমি ভুল করেছি, শুধু তোমার কাছে না, আজ আমি সবার কাছে মাথা হেঁট করে ক্ষমা চাইছি। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও। কানাই, আমি শুধু তোমার।
কাজল,
সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরা, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতটি ধরে। আমি হেরে গেলাম, আমি হেরে,
আমি হেরে গেলাম, তোমার প্রেমে আজ বন্ধু।
হে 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 লা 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 লা। সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতটি ধরে।
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, তোমার প্রেমে আজ বন্দী হলাম।
হে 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 লা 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 লা, হে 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 লা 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 লা, হে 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 লা।